শ্বশুর বাড়ি ওই যে কালকে ফোন দিয়েছিল ওই জন্যে। কি কি লোভ, কি লোভ।
এই সালি ভাঙ্গা আমার।
ওকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আজকে বের হচ্ছি দাঁতের ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি আমার বাচ্চাদের। দাঁতে সব পোকা লাগছে। বাইরের রাস্তা, আমার বাড়ির রাস্তা, এই যে অবস্থা, আল্লাহ পড়েই যায় নাকি। যাই হোক, যেতে হবে। পার যেহেতু রাস্তা যেহেতু আছে, বাড়ি যেহেতু আছে, রাস্তাতে পারাপার করাই লাগবে। এখন বের হয়েছি, দ্রুত যেতে হবে রে ভাই, খুব দ্রুত যেতে হবে। আমার ছেলে মেয়েরা খুব পক পক করতেছে, বেশি খুব কথা বলছে, এদিকে বেড়ানো, এদিকে দাঁতের ডাক্তার দেখানো, তাই না? তোমরা কোথায় যাচ্ছ? শুনতে পাচ্ছেন কি অবস্থা? কার দাঁতের সমস্যা আপু? সবাই তো দেখতে পাচ্ছে না, তোমরা তো পিছনে। তো যাই হোক, চলেন একটু দ্রুত যাওয়া লাগবে, ঠিক আছে?
এই লাগে আমার।
সামনে
আর আমি নিলে তো ইঞ্জিন ফেলা সব বের উপরে হচ্ছে যে চেম্বার,
এই গাড়িটা আমার খুবই ভালো লাগে ভাই, ছোটখাটো গাড়ি। এটা সম্ভবত কিসের, টাটার মনে হয় নাকি।
তো ওদের
দেখো না কি হবে বাবা রে।
আমার মেয়ে খুব খুশি।
One eternity later.
তুমি যাচ্ছ কোথায়? শ্বশুর বাড়ি? শ্বশুর বাড়ি? শ্বশুর বাড়ি। ওই যে কালকে ফোন দিয়েছিল ওই জন্যে। কি কি লোভ, কি লোভ।
এই সালি ভাঙ্গা আমার।
ওকে
2,000 years later.
গিয়া না দিতে রওনা দিয়েছেন কোথায়? যান।
অনেক দিন পরে একটি আনন্দ ঘন মুহূর্ত আমরা কাটালাম, সে অনেক মাস পর আমাদের একসাথে হওয়া। আর নুরুল হুদা তো ভালোই টানতেছে, যাচ্ছে শ্বশুর বাড়ি তো খাওয়া মিস হয়ে যেতে পারে, এটা দৌড়াচ্ছে দেখো। আমরা তো আর যাওয়া নাই, আমরা পরে যাব।
তো যাই হোক, আরেকটু বাকি আছে রাস্তা। ভিডিও যেহেতু লং হবে, আর বেশি লং করা যাবে না। সরাসরি আমরা চেম্বারে গিয়ে আমরা ভিডিওটা অন করবো, ঠিক আছে? চলেন যাই।
2,000 years later.
এই তো আমরা চলে এসেছি। এটা হলো আমাদের হাতের বাম পাশে সেনানিবাস, তার মূল ফটকের মানে মূল গেটের ঠিক অপোজিটেই এটিএম বুথের পাশ দিয়েই যে গলি, ওই গলিতেই আশরাফুল ভাইয়ের সে ডেন্টাল কেয়ার আছে নাকি আবার রোগী তো দেখতে
One eternity later.
এখন বিষয় হলো যে ভিডিওটা লম্বা হওয়ার কারণে এই যে বাচ্চার দাঁতের সমস্যা, এখন বিষয় হচ্ছে ভিডিওটা লং হওয়ার কারণে আমাদের পার্টটা দুইটা করতে হবে, ঠিক আছে? এত বড় ভিডিও বেশি লং হয়ে যাচ্ছে, কেমন হয়ে যায় আর কি, দেখতেও এনার্জি থাকে না। তো ঠিক আছে, পরবর্তী পর্বতে আমাদের সাথে আবার দেখা হচ্ছে। ভিতরে কি হলো তাদের সাথে সে দুষ্টুমি ভিডিওটা আমরা নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।